ইউএস মাইনরিটি ডিপার্টমেন্টের উদ্যোগে অনুষ্ঠিত হল সাংগঠনিক সভা সভা শুরুতে বাংলাদেশের বিজয় দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নিরাপত্তা পালন করা হয় শনিবার প্রদেশ কংগ্রেসের মাইনরিটি ডিপার্টমেন্টের উদ্যোগে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় স্টুডেন্ট হেলথ হোমে সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বিধায়ক সুদীপ রায় বর্মন সহ সংখ্যালঘু নেতৃত্ব সভা শুরুতে বাংলাদেশের বিজয় দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নিরাপত্তা পালন করা হয়

চিহ্নিত করা হচ্ছে এবং মানুষের মধ্যে সংখ্যালঘু মুসলমানদের বসবাস পয়েন্ট সিক্স পার্সেন্ট অব দা পপুলেশন জনসংখ্যা হচ্ছে সংখ্যালঘু ও সম্মান শাসক ধর্মের নামে বিভাজন করে ক্ষমতায় আসতে চায় এবং ক্ষমতায় টিকে থাকতে চায় সংবিধানের ধারে কাছে এরা নেই মানুষের যে আস্থা বিশ্বাস তার প্রতি কোন সম্মান নেই একটাই বাণিজ্যকে একটা প্রাতিষ্ঠানিক একটা রূপ দিতে হবে এটাই হচ্ছে এদের কর্মসূচি একটা বিষয় ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে আমাদের মাইনরিটি ডিপার্টমেন্টে সারা রাজ্যের সমস্ত সাংগঠনিক প্রতিনিধি রূপে আমন্ত্রণ জানিয়ে এক ডিপার্টমেন্টের সভা এখানে অনুষ্ঠিত হচ্ছে আপনারা জানেন যে এই রাজ্যে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে নানাভাবে তাদের বঞ্চনা তাদের অধিকার তাদের নানা গণতান্ত্রিক যে কার্যক্রম সেগুলির উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই শাসক দল নানাভাবে সেগুলিকে প্রতিহত করে চলেছে মানুষের জীবনযাত্রায় একটা নাভিশ্বাস উঠেছে সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষক থেকে শুরু করে সমস্ত যুবক যুবতীরা তাদের নানা বঞ্চনার মধ্যে ঠেলে দেওয়া হয়েছে তার থেকে পরিত্রাণ পেতে প্রদেশ কংগ্রেসের যে মাইনরিটি ডিপার্টমেন্ট আগামী দিন কর্মসূচি গ্রহণ করে আন্দোলনে যাবে এবং সংগঠনকে শক্তিশালী রূপ দেওয়ার লক্ষ্যে আমরা এখানে সমবদ্ধ হয়েছি সবার শুরুতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বাহান্নতম বিজয় দিবস আজকে পালন করা হচ্ছে আমরা এই সভায় আমাদের বাংলাদেশের যারা বীর বীরযোদ্ধা আমাদের দেশের সৈনিক বা এই মুক্তিযুদ্ধে যারা আত্মবলিদান দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে শহীদদের স্মৃতিতে এক মিনিট নিরবতা পালন করে আমাদের আজকের এই সভা কাজ আমরা শুরু করেছি বেলা তিন ঘটিকায় প্রদেশ কংগ্রেস প্রাঙ্গণে যিনি এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের বড় ভূমিকায় ছিলেন আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী আমরা ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে বেলা তিন ঘটিকায় প্রদেশ কংগ্রেস প্রাঙ্গণে পুষ্পার্ঘ অর্পণের মাধ্যমে আজকের এই বিজয় দিবসের কর্মসূচি আমরা পালন করব এবং একটা ডকুমেন্টারি ফিল্ম এই মুক্তিযুদ্ধের উপরে ইন্দিরাজির ভূমিকা ভারতীয় সৈনিকদের যে সেদিনকার যে ভূমিকা ছিল বাংলাদেশ গঠনে তার উপর আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটি সারা দেশে এই কর্মসূচি এটা হাতে নিয়েছে আমরা এই কর্মসূচি খেলা তিন ভটিকা থেকে এটা শুরু করি